তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো মাঠে এসেছি, মাঠে এসে দেখি যে আমাদের এই মাঠে এখন মোটামুটি পেঁয়াজ রসুনের চাষ আছে। তো এই পেঁয়াজ রসুনের চাষ শুরু হয়েছিল অনেক দিন হয়ে গেছে, প্রায় মাস তিনেকের মতন হয়ে গেছে। তো মাঠে এসে দেখি যে একজন, ওই আমার পেছনে দেখতে পাচ্ছ, একজন পেঁয়াজ বিক্রি করে দিল। উনি সবার প্রথম হচ্ছে পেঁয়াজটা বিক্রি করলো, ঠিক আছে। তো জানি না, আশা করি উনি এখন কী দামে বিক্রি করেছে। তো মাঠে তো আসা হয়নি সকালবেলা, তো বিকালবেলা আসলাম মাঠে, এসেই দেখি যে ওনার পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, আর কিছু কাটা বাকি আছে। একজনা বসে বসে আবার কাটছিল সেগুলো এখনও। তো এখন বিকেল 4টে 4:30 হয়ে গেছে। তো এখনও উনি ঠান্ডার মধ্যে পেঁয়াজটা বসে বসে কাটছে। তাই দেখছিলাম এবং দেখলাম যে ওইখানে 7 থেকে 10-12 বস্তা এরকম হবে হয়তো পেঁয়াজ হয়েছে। তো আশা করছি যে খুব একটা পেঁয়াজটা ভালো হয়নি, মানে এক বিঘা জমিতে মিনিমাম 60-70 বস্তা পেঁয়াজ হয়। তো ওনার এক বিঘার মতন জমিতে 60 অত হবে না আশা করি, মোটামুটি কিছু কম হবে, হ্যাঁ 20 বস্তার মতন কম হবে। তো ওনার পেঁয়াজটা ভালো হয়নি, যদিও উনি অনেকটা আগে লাগিয়েছিল, তবুও ওনার পেঁয়াজটা ভালো হয়নি, কারণ বৃষ্টি পেয়েছিল। আর এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের এখানে পেঁয়াজ লাগানোর আগে কিছুদিন আগে মানে খুব বৃষ্টি হয়েছিল, আর যারা লাগিয়েছিল তাদের পেঁয়াজটা ওই বৃষ্টিতে পেয়ে গেছিলো। এর জন্য অনেকের পেঁয়াজ ভালো হয়নি। তো ওনার পেঁয়াজটাও সেরকমই হয়েছিল যে বৃষ্টি পেয়ে গেছিলো, হ্যাঁ, তার কারণে ওনার পেঁয়াজটা ভালো হয়নি। তো উনি কত দামে বিক্রি করেছে সেটা বলতে পারছি না, যাই হোক এখন বাজারে যেরকম দাম চলছে সেরকম দামে বিক্রি করবে হয়তো, ঠিক আছে। তো ঠিক আছে, দেখি পেঁয়াজের কাছে গিয়ে দেখি কেমন পেঁয়াজটা হয়েছে, ঠিক আছে, চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি পেঁয়াজের কাছে, এবং দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো, এই সাইডের পেঁয়াজগুলো কাটা বাকি আছে এবং পেঁয়াজটা খুব একটা ভালো হয়নি, ছোট ছোট হয়েছে, যার কারণে কম হবে পেঁয়াজটা, ঠিক আছে। আর যদি পেঁয়াজটা একটু বড় হতো তাহলে একটু বেশি হতো, বস্তা একটু বাড়তো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ একজনা বসে বসে এখনও সেই পেঁয়াজটা কাটছে। তো এখন বিকেল হয়ে গেছে, উনি একাই এখন বসে বসে কাটছে। তো জানি না কতক্ষণ কাটবে। দেখতেই পাচ্ছ একজন জেঠিমা উনি কাটছে, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো বস্তায় লোড করা হয়েছে, মানে পেঁয়াজগুলো বস্তায় কত সুন্দর লাগছে দেখতে। বস্তায় ভরলে পেঁয়াজগুলোর মানে দেখতে অন্য একটা গেট আপ চলে আসে, ঠিক আছে। সব বস্তাগুলো ভরা হয়ে গেছে, এখানে প্রায় কতগুলো বস্তা হবে, 12 থেকে 20 বস্তা কিংবা 10-12 বস্তা হতে পারে, আমি আশা করি গুনিনি ঠিকঠাক। তো দেখতেই পাচ্ছ ভিডিওতে কতগুলো বস্তা পেঁয়াজ হয়েছে।
আমি আরেকটা বস্তার পেঁয়াজ দেখাচ্ছি তোমাদের কেমন লাগে। দেখো এই বস্তার পেঁয়াজটাও মোটামুটি, পেঁয়াজটা বস্তার ভেতরে দেখা যাচ্ছে না খুব একটা ভালো, তো দেখতেই পাচ্ছ বস্তার ভেতরে কেমন লাগছে পেঁয়াজটা, একদম চকচক করছে। আর পেঁয়াজের কালারটা মোটামুটি ভালোই হয়েছে, হ্যাঁ কালার ঠিক আছে, কিন্তু পেঁয়াজটা একটু ছোট হয়েছে, মানে দেখতেই পাচ্ছ কতটা ছোট ছোট পেঁয়াজ, খুব একটা বড় হয়নি, মানে যতটা বড় হওয়ার দরকার ততটা বড় হয়নি। হ্যাঁ, উনিও যদিও অনেকটাই আগে তুলে ফেলেছে, সেই কারণে ওনার পেঁয়াজটা এখনও পাকতে আরও কিছুদিন লাগবে, তো ওনার পেঁয়াজটা ঠিকঠাকভাবে পাকেনি। তো এখন পেঁয়াজের বাজার শুনছি খুব একটা ভালো নেই, তার জন্যই হয়তো উনি আগে আগে বিক্রি করে দিল। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজের কী অবস্থা। তো এখানে চলে আসলাম, এবার যাব আমাদের মাঠে। তো এখানে তার আগে দেখতে পাচ্ছ ফুলকপি। ফুলকপি গাছের এই ফুলকপিটা একটু ছোট, এটা সবে হচ্ছে, আর অন্য অন্যগুলো এখনও হয়নি। আর সাইডের ক্ষেতে এবার কি করেছে, ওই রসুন তার মধ্যে আলু লাগিয়েছে, ঠিক আছে। আর আলুগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগছিল দেখতে, তার জন্যই তোমাদের দেখালাম যে আমাদের মাঠে মানে আলু চাষ করলেও আলু হবে। যদিও আমাদের এই মাঠটা আলুর মাঠ, মানে আলু চাষ করার মাঠ না, তবুও একজন সে আমাদের পাশের ক্ষেত, সে আবার আলু লাগিয়েছে। তো দেখতেই পাচ্ছ আলুগুলো বেশ সুন্দর হয়েছে। আলু বিশেষ করে বালি মাটিতে ভালো হয়, তো আমাদের এখানে বালি মাটি না, আমাদের এটা দোআঁশ মাটি এবং এঁটেল মাটি, ঠিক আছে। আমাদের এখানে পেঁয়াজ রসুনের চাষটাই বেশি হয়। তো আলু লাগিয়েছে, আলু মোটামুটি ভালোই হয়েছে। তো দেখতে দেখতে চলে আসলাম আমাদের পেঁপে বাগানে। তো পেঁপে বাগানের এখানে এসে দেখি যে আমাদের ওই ফুলকপি, ওলকপি, বাঁধাকপি যেগুলো লাগিয়েছিলাম সেগুলোর মধ্যে কিছু ওলকপি, হ্যাঁ ওলকপি মোটামুটি বড় হয়েছে। সেই ওলকপিগুলো এর আগের দিনে, আগের ভিডিওতে আমি দুটো বাড়িতে নিয়ে গেছি এখান থেকে। তো এসে দেখি যে আরও কিছু ওলকপি ফাঁকা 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 লাগছে, মানে মনে হচ্ছে যে হয়তো কেউ চুরি করে নিয়ে গেছে। আর এই পেঁপে গাছটার পেঁপের সাইজটা অনেকটা বড় হয়েছে, তাই তোমাদের দেখালাম। দেখতেই পাচ্ছ কতটা সাইজে বড়, কত সুন্দর লাগছে। কিন্তু আশা করি থাকবে কি থাকবে না সেটা বলতে পারছি না, মানে কারণ চুরি হয়ে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আর আগের একটা যেই পেঁপে গাছে এই বস্তা দিয়ে বেঁধে রেখেছিলাম, সেই মানে বেঁধে রাখা বস্তার থেকেও পেঁপে চুরি হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পেলে তোমরা ওনার পেঁয়াজটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। তো পেঁয়াজটা দেখালাম তোমাদের। তো পেঁয়াজ বললাম তো আগেই বললাম যে পেঁয়াজটা খুব একটা বড় বড় হয়নি, মোটামুটি হয়েছে। তো উনি সবার আগে প্রথম বিক্রি করলো দাম ধরার জন্য, হয়তো একটু দাম বেশি পাবে এখন, মানে এখন উনি ফার্স্ট তুললো এই বছরে।
তো দেখা যাক ওনার কী দামে বিক্রি হয়, পরে অন্য একটা ভিডিওতে জানিয়ে দেবো যে উনি কী দামে বিক্রি করেছিল পেঁয়াজগুলো, ঠিক আছে। তো আশা করি মার্কেটে যেরকম রেট চলছে সেই দামে বিক্রি করবে। তো আজকে ভিডিওটা বেশি একটা কিছু দেখাতে পারলাম না, তো আমাদের এই মাঠে একটু ঘুরে দেখালাম এই যা, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো? মাঠের প্রথম পেঁয়াজ বিক্রি করলো, দেখালাম, কেমন লাগলো তোমরাও একটু দেখলে, ঠিক আছে, কেমন হয় পেঁয়াজ। তো ঠিক আছে, এখানেই শেষ করছি ভিডিওটা।